কি রে, হঠাৎ?
আমি আর ওখানে ফিরে যাব না মা, ওখানে আমাকে অনেক অত্যাচার করে।
কি হইছে? সাদিকি কিছু করছে? ও কি তোর গায়ে হাত তুলছে?
ও আমাকে ভালোবাসে না মা, আমার সাথে ভালোভাবে কথা বলে না। ওর ওয়াইফ না, ওর একটা কাজের লোক দরকার যে ও বলা মাত্র সব কিছু করে দিবে। আমাকে চাকরিটাও করতে দেয়নি। সেদিন অফিস থেকে এসে বলে আমাকে বিয়ে করা নাকি ওর জীবনের সবচেয়ে বড় ভুল হয়েছে। ওর বন্ধুর বিয়েতে অনেক যৌতুক পেয়েছে, আমাকে বিয়ে করে নাকি ও কিছুই পায়নি। মা, আমি আর পারছি না মা, আমি মানসিকভাবে ভেঙে পড়ছি।
সংসার করতে গেলে এমন হয় মা, আমরা মেয়ে মানুষ, আমাদের একটু সহ্য করাই লাগে, মানায় চলতে হয়।
মা, এই কথা তুমি বলতে পারলে? আমরা নিজেরা নারী হয়ে যদি আরেক নারীর যন্ত্রণা না বুঝি তাহলে কে বুঝবে? আর কতদিন আমরা এরকম মানসিক যন্ত্রণা সহ্য করে যাব এই বলে যে এটা জীবনের অংশ? না মা, আর না। মানসিক হোক বা শারীরিক, নারীর প্রতি নির্যাতন রোধে আওয়াজ তোলার সময় এখনই।